হলুলু রিঅ্যাকশনের সাথে আমি আবারও তোমাদের মাঝে জেনন গেমার। টাইটেল এবং থাম্বনেলের সাথে এবারও কিন্তু ভিডিওর মিল নেই, সো আগে থেকেই সাবধান করে রাখছি, ভিডিও দেখার আগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনে চাপ দেবে। ধন্যবাদ। প্রত্যেকবারের মতো দ্বিতীয় রাউন্ড শুরু হওয়ার আগে আমরা প্রথম রাউন্ডে চলে আসি আর দেখি আমাদের সাথে কোন কোন হলুদ টিমমেট পড়েছে। ভাই লয়াল সোয়া ভাই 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 বলছে এবারে বান্টু টিমমেট পড়ছে। যাক সমস্যা নেই, এই একটা বিচিরে উড়াই দিয়েছি, এবার আর একটা পালা।
ভাই আমাকে শুইয়ে দিলেন কেন?
আর একটা বিচি কই, আর একটা বিচি কই, আর একটা বিচি কই। ও ব্রাদার তুমি যাচ্ছ কই?
এই যে ভাই, আমি এখানে, এই যে আমার পেয়েছি।
আরে আরে ওকে, ওরে ভাই ভাই পোলায় পুরো লুঙ্গি খুললা দৌড়তেছে।
ভাই ভাই
ওরে ভাই পোলা লুঙ্গি খুললা দৌড়তেছে, কি কমু। দেখ এই পাইছি পোলারে।
আমি আপনার টিমমেটকে মারতে গেলাম,
আহো ব্রাদার, আহো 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 আহো, আরেকটা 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 শেষ।
আমাকে শুয়ে দিলেন কেন?
তুমি আমার টিমমেটকে শুয়ে দাও খোকা, তুমি শেষ এবারে। নাও বিচি খাও। M18 এর মার মানে দুনিয়ার মার, এর থেকে কেউ নিস্তার পায় না। এবার লাস্ট আরেকটা বিচি, আরেকটা বিচি, আরেকটা বিচি, আরেকটা বিচি খা, মশলা শেষ।
এই যে আমার পেয়েছি, ভাই আমাকে বললেন কেন?
সোনিয়া রে ভাই পানছি বলে এরই সাথে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমাদের চরম ঐতিহাসিক বিজয় অর্জন করে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গিয়েছে। দেখ আমরা এখানে উডপ্যাকার নিচ্ছি। আর ভাই টাকা পয়সা নাই, আর নিচে যে আমাদের বাদ বাকি জিনিসগুলো নেওয়ার মতো কোনো সামর্থ্য।
হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, হ্যালো ভাই,
এ ভাই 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 কুমড়ার মাথা।
হ্যালো ভাই, বন্ধু আমার, বন্ধু বন্ধু, হ্যালো ভাই।
ও ভাই তুমি আমি সেম সেম আহো। ও ভাই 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 কই গেল কই? যাক ভাই গ্রেনেড মারে ডাউট। গ্রেনেডে কি কাজ হবে খোকা? বাবা তোমার মাথাটা একটু দেখাও তো। ওকে এ ভাই ভাই পিছে প্লেয়ার আছে কোন?
ভাই আমি শুয়ে দিয়েছি পোলাটাকে।
বাবা ভাই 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 এত ক্যাম্প করে পুরো আমার মতো। আরে বাইরে দিয়ে আস না।
First blood.
এই না শর্ট খাও, শর্ট খাও, পোলার জাইঙ্গা ফুটা, পুরা পোলার জাইঙ্গা ফুটে ফাইটে গেছে। আবারও পিছে প্লেয়ার আছে ভাই রে ভাই কি কমু আর। না বাবা গুলি খাও। ও ভাই হেডশট আন্তাজে।
আমার মাথা কেন উড়ালি বেটা হারাম দাদা।
দেখ আমি নিজের প্রশংসা নিজে কখনোই করি না গাইস। আর হ্যাঁ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।
আর সে যেটা বলছে সেটা কিন্তু একদমই মিথ্যা কথা।
আমি তোমাকে আমার পরের ভিডিওতে দেখতে চাই।
সে নিজের প্রশংসা সবসময় নিজেই করে।
এরই সাথে আমরা দ্বিতীয় রাউন্ডে, মানে সরি প্রথম রাউন্ডে, এ ভাই প্রথম রাউন্ড ছিল না দ্বিতীয় রাউন্ড ছিল, আচ্ছা যাই হোক ওই রাউন্ডে আমরা বিজয় অর্জন করে আমরা দ্বিতীয় রাউন্ড, আচ্ছা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি।
ভাই এটা তৃতীয় রাউন্ড হবে।
এই যে বাবা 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 আরেকটা খাও, হইলো না, যা এবার ডাইরেক্ট রাশ দিব, পোলার জাঙ্গিয়ার মধ্যে ফুটা আছে।
এই যে বাবা, তুমি রাশ দিতে যাচ্ছ?
একটা পোলা নিচে পড়ে গেছে পুরাই। এবার তোমার নিস্তার নাই বাবা, শর্ট খাও। আরেকটা বিসি নিচে গেছে, পুরো 6 বিসি। ও ভাই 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 ভাই, পুরো ডাউন বাবা, শর্ট খাও।
ভাই সরি ভাই, সরি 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 সরি, আমাকে যেতে দেন ভাই। Sorry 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 সরি ভাই, সরি।
যাচ্ছ কোথায় আমাকে ছেড়ে খোকা? এ না বাবা, এই ভাই কিল হয়ে গেছে। ইয়ো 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 ইয়ো। এর সাথে হলুদ বিজয় অর্জন করে আমরা তৃতীয় রাউন্ডে, হ্যাঁ ভাই তৃতীয় রাউন্ডে চলে এসেছি। যাই হোক, এবারও আমরা ঢিলচেট পাবলিক গুলোকে আবারও মারবো। ভাই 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 একটা গুলিও লাগতেছে না। ও খাইছে, পোলার জাঙ্গা গেছে ভাই, পোলার জাঙ্গা তো গিয়েছে ভাই। আমার কেন জানি মনে হচ্ছে পিছে প্লেয়ার গেছে অনেক। এই আসলেই গেছে, আসলে পিছে প্লেয়ার গেছে এইমাত্র একটা। এবার মাথা লাল কেন আসলে? ওরে ভাই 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 বাঁচান আমাদের, ভাই বাঁচান। আরে ভাই কেমনে বাঁচাবো, আমি উপরে আছি তো। আরে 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 ভাই আমাকে শুইয়ে দিয়েছে, আমাকে কেউ বাঁচাও প্লিজ। আরে ভাই, রে ভাই বান্টুরা খুব উত্তেজনায় আছে, কি কমু আর। ধুর। যাক, এর সাথে আমাদের ভাই পঞ্চম রাউন্ড কমু না কি কম, 3-1 রাউন্ড আর কি। আর যাই হোক 3-1 রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা এখানে 6 বিছি নিয়েছি, এবার সবগুলার উড়াম। কি রে কুমড়া ভাই, কেমন আছো তুমি? হ্যাঁ ভাই ভালো আছি। ও এই ব্যাপার, আচ্ছা চলো আমরা একটা সেলফি তুলি। আহো তো ব্রাদার, আহো আহো আহো। এই তো এবার ঠিক আছে ভাই। এবারে একটারও ছাড়ুম না ভাই, তোকে একটারও নিস্তার নাই। ইয়ো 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 ইয়ো। একটা বিছি লাগবে, জাস্ট একটা বিছি ভাই, একটা বিছি লাগবে। ও পাইছি পাইছি পাইছি, গ্রেনেড মারে দেখা যাচ্ছে খোকা।
ভাই আপনাকে তো শুইয়ে দিয়েছে। ভাই আমরা কিভাবে ম্যাচ জিতাবো আপনি না থাকলে? ভাই।
এরই সাথে আমরা পঞ্চম রাউন্ডে ঐতিহাসিক গৌরবময় বিজয় অর্জন করে আমরা ষষ্ঠ রাউন্ডে চলে এই ভাই ষষ্ঠ রাউন্ড কমু না কি কমু, যাই হোক কোনো একটা রাউন্ডে চলে গেছে আমরা। আর এবারে আমরা MP5 max নিব। ভাই তোকে এবার 42 বিসি দিয়ে মারবো ভাই, দেখ এবার খালি তোমার। ভাই আপনার পাওয়ার দেখতে চাই ভাই, পাওয়ার ভাই, পাওয়ার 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 পাওয়ার। দাঁড়াও ভাই, এবারে আমি এবারে পাওয়ার দেখাবো। একটা টেলিপোর্ট হইলই, তারপর একটা বিল্ডিং এর সাথে যাবো। হ্যাঁ ওরে বাবা, তুমি ওখানে ক্যাম্প করতেছো সাথে। তাকে একটা পাবলিকরে পাইছি, একটা বিসি উড়াইছি, তো ওই পাবলিকরে মারুম না, পুরা ক্যাম্প করে আছে, পুরা আমার মতো। বাবা এই তো বাবা, এই কিলটাও গেছে ভাই, ধুর কেন ভাই। পাঞ্চি বলে উঠে ফিরো মাসে বলে ভাই কিলটা পাইলাম না। এরই সাথে তোমাদের ঢিনচেক, ও সরি হলুদু ভাই, মানে ঢিনচেক কইতে কইতে ঢিনচেক আইতেছে। হলুদু ভাই বিজয় অর্জন করেছে এবং ম্যান অফ the match হয়ে 41 স্টার অর্জন করিয়া সে এখন লবিতে চলে যাচ্ছে। ধন্যবাদ।